সবজি দিয়ে কেক বানানো যায় সেটা কখনো শুনেছেন? হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন এটাকে বলে হচ্ছে হান্ডভো, গুজরাতের একটা দারুণ ডিশ যেটা আজ আমি নিজের বাড়িতে বানিয়েছি। আর যার জন্য এখানে প্রথমে নিয়ে নিয়েছি একটা বাঁধাকপি, পুরো বাঁধাকপিটা লাগবে না, এটাকে প্রথমে হাফ করে নিয়ে আরও হাফ করে নেব, মানে অল্প একটু লাগবে আর কি। তো সেটা প্রথমে কেটে নিচ্ছি, একটা বড় সাইজের বাঁধাকপি ছিল, আর এটাকেই এরকম হাফ হাফ করে একটুখানি একটা ছোট টুকরো নিয়ে নিতে হবে। আর এটাকে এরকম ঝিরিঝিরি করে কেটে নিতে হবে। চাইলে কিন্তু একটা চপারের মধ্যে দিয়েও করা যেতে পারে, তাতে আরও ছোট হয়ে যাবে। সাথে নিয়েছি একটা ক্যাপসিকাম, ক্যাপসিকামটাকেও সুন্দর করে কেটে নিতে হবে, এটাকেও কিন্তু ঝিরিঝিরি করে কাটতে হবে। আর দেবো এর মধ্যে হচ্ছে পেঁয়াজ। এর মধ্যে না যে কোনো সবজি দেওয়া যেতে পারে, এরকম মানে কোনো বাধা ধরা নেই যে আমি যেগুলো দিচ্ছি সেগুলোকেই দেওয়া যায়। কর্ন দেওয়া যায়, তার মধ্যে আরও অনেক কিছু আর কি দিয়েও সেটা বানানো যায়। আমার ঘরে আজকে যে যে ছিল আমি সেটা সেটাই ইউজ করছি। তো সাথে নিয়েছি একটা গাজর, গাজরটাকেও দেখছেন ঘষে নিচ্ছি। আর এবার সমস্ত সবজিটা কেটে নিয়েছি। এর মধ্যে দিচ্ছি হচ্ছে ডাল আর চালের বাটা। এটা বিউলির ডাল আর যে কোনো সেদ্ধ চাল বাটা করে নিয়েছি, তিন is to one মানে থ্রি is to one রেশিওতে বেটেছি। তো ব্যাস, তার সাথে দিচ্ছি এখানে হচ্ছে দিলাম বেসন, বেসনের সাথেই দিয়ে দিচ্ছি কিন্তু বাকি সবজিগুলো আর কি। সবজিগুলো একে একে দিয়ে দিতে হবে। বেসনটা আমি এখানে ওয়ান ফোর্থ কাপ নিয়েছিলাম, সাথে দিলাম দই, এটা ওয়ান থার্ড কাপ নিয়েছি। আর এখানে না একটু চিনে বাদাম, ভাজা চিনে বাদাম গুঁড়ো করে ক্রাশ করে দিয়েছি। আর দিয়ে নিয়ে সেটাকে অল্প একটু জল দিয়ে, একদম কম জল দিয়ে এটাকে ভালো করে মেশাতে হবে। এর মধ্যে কিছু মশলা দিতে হবে, যেরকম হলুদ গুঁড়ো, নুন, তার সাথে অল্প একটু চিনি, আর দিয়ে দিচ্ছি এখানে আদা বাটা, একটু তেল দিয়ে এবার এটাকে মিশ্রণটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে মানে এটাকে ভালো করে খুব আলতো হাতে সুন্দর করে ওপর থেকে নিচ করে মিশিয়ে নেব। আর মেশানো হয়ে গেলে এটাকে একটু সাইডে রেখে দেবো। হ্যাঁ, এটা ব্যাটারটা কনসিস্টেন্সিটা দেখে নিন, এরকমই হবে কিন্তু। সাথে একটা প্যান এখানে গরম করছি, প্যান হলে খুব ভালো হয়, না হলে কড়াইতেও ট্রাই করা যেতে পারে। এর মধ্যে তেল গরম হয়ে গেলে ফোড়ন দিলাম জিরে, সর্ষে আর দিয়েছি কারি পাতা দিয়ে ফোড়ন দেওয়া হয়ে গেছে। এবার এই যে ব্যাটারটা দেখছেন, এটাকে একটু মিশিয়ে একটা অন্য বাটিতে দু চামচ মতন ভরে নিয়ে নিয়েছি। এটা একটা বড় চামচ নিয়েছি আমি, চাইলে আরেকটু বেশি দেওয়াও যেতে পারে। তো এর মধ্যে এক চিমটি দিয়ে দিচ্ছি খাওয়ার সোডা বা ইনোও দেওয়া যেতে পারে। একটুখানি খাওয়ার সোডা দিয়ে এটাকে সাথে সাথে মিশিয়ে নিয়ে এই যে ফোড়নটা দিয়ে দিয়েছিলাম তার ওপর দিয়ে ছড়িয়ে দিতে হবে। একদম কম তেলে রান্না হবে আর খুবই টেস্টি, আর তার সাথে বলতেই হবে যে এটা কিন্তু খুব হেলদিও। অনেক রকম সবজি আছে, ডাল আছে, চাল আছে, বুঝতেই পারছেন। কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখতে হবে। তারপরে একটা এরকম নরম চামচ দিয়ে এটাকে কিন্তু উল্টাতে হবে। এবার উল্টাবো কী করে, একটা প্লেটে প্রথমে নামিয়ে নিলাম।
এবার কি করেছি, কড়াইতে আরেকটু তেল দিয়ে তাতে সাদা তিল দিলাম। সাদা তিলটা এর মধ্যে দিলে পরে তার খেতেও খুব টেস্টি হয় আর গন্ধটাও খুব সুন্দর হয়। দিয়ে দিয়েছি, ওপর দিয়ে আরেকটু কারি পাতা দিয়ে দিলাম। আর ফোড়নেও সেটা মানে সাদা তিলটা দেওয়া যেতে পারতো, আমি তখন দেইনি, এখন দিচ্ছি। এবার দিয়ে এটাকে একটু তেল দিয়ে নাড়াচাড়া করে নিলাম। নেওয়ার পরে এই যে এটা বানিয়েছিলাম সেটাকে উল্টো করে এর উপরে চাপিয়ে দিলাম। দেখুন কিছুক্ষণ পর রাখার পরেই দেখবেন একটু চেক করলেই এটা কিন্তু হয়ে গেছে। এবার একটা প্লেটে দিয়ে এবার কেটে নিয়ে সুন্দর করে একটা যে কোনো চাটনি বা সস দিয়ে এটাকে পরিবেশন করতে হবে। আমি এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি যে কোনো বাচ্চা বড় সবারই কিন্তু এটা খুব ভালো লাগবে, খুবই টেস্টি একটা খাওয়া।